ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো সেই রবের নামে যে রব তোমাকে তৈরি করেছে। আপনি যে দিন রাতে চব্বিশটা ঘন্টা অতিবাহিত করছেন, চব্বিশটা ঘন্টার মধ্যে একটা আয়াত পড়েছেন, একটা আয়াত মুখে নিয়েছেন যে যে রব আপনাকে সৃষ্টি করেছেন সেই রবকে সন্তুষ্ট করার জন্য একটা আয়াত পড়েছেন, একটা জিকির আপনার মুখ দিয়ে বার হয়েছে। আপনি তো সন্তান দরদি পিতা, আপনি চাচ্ছেন আপনার সন্তানটা সুস্থভাবে মানুষ হোক, আপনার সন্তানটা একটা মানুষের মতো মানুষ হোক, আপনি চাচ্ছেন আপনি চাচ্ছেন আপনার সন্তানটা মাস্টার হোক, আপনি চাচ্ছেন আপনার সন্তানটা ডাক্তার হোক, আপনি চাচ্ছেন আপনার সন্তানটা ইঞ্জিনিয়ার হোক। চাওয়াটা নিষেধ নয়, এটা কল্পনা করাটা নিষেধ নয়, এই ইচ্ছাটা নিষেধ নয়, কিন্তু আমি বলি আপনার সন্তান মাস্টার হোক, আপনার সন্তান ডাক্তার হোক, আপনার সন্তান ইঞ্জিনিয়ার হোক, আপনার সন্তান ব্যারিস্টার হোক, আর যত বড় বড় পদের অধিকার আছে সব আপনার সন্তান হোক, কিন্তু আপাতত কোরআনটা যেন জানে। আপনার সন্তানকে যে আপনি ডাক্তার করেছেন এটা আপনার আপনার সাকসেস নয়। আপনার সন্তানকে মাস্টার করেছেন এটা আপনার সুসন্তান নয়। আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানিয়েছেন এ সন্তান সুসন্তান নয়। সুসন্তান সেটাই আপনি কামিয়াবি তখনই হবেন যখন আপনি মরার পর সেই সন্তানটা যদি আপনার জানাজাটা পড়াতে পারে, তাহলেই জানবেন যে সন্তানকে সন্তানের মতো তৈরি করেছে। মাস্টার দিয়ে লাভ হবে না, ইঞ্জিনিয়ার দিয়ে লাভ হবে না, ডাক্তার দিয়ে লাভ হবে না, অন্য কোনো পদের অধিকারী দিয়ে লাভ হবে না। যদি আপনার মরার পরে যদি সেই সন্তান আপনার জানাজায় না পড়াতে পারে, তাহলে কিসের সন্তান আপনি বানিয়েছেন? আপনি কোন ধরনের সন্তান বানিয়েছেন যে আপনি মরে যাবেন আপনার ছেলের জানাজা পড়াতে পারবে না? আপনার সন্তানের পিছনে তো আপনি বছরে লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন। আপনার সন্তানকে মির্জাপুরের বুকে পড়া হবে না বলে আপনি এখান থেকে নিয়ে গেছেন কলকাতাতে ভর্তি করতে। মাসে মাসে আপনার কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে যাচ্ছে, তাও আপনি চাচ্ছেন আপনার সন্তানটা সুস্থ সন্তান হোক, সুশিক্ষায় শিক্ষিত হোক। কিসের সুশিক্ষিত শিক্ষা? যে সন্তান আপনাকে পিতা বলতে ডাকতে লজ্জা পায়, যে সন্তান যদি বড় একটু র্যাঙ্কে চাকরি পেয়ে যায় আপনার পরিচয় দিতে লজ্জা পায়, সেই সন্তান কিসের সুশিক্ষিত সন্তান? আপনার সুশিক্ষিত সন্তান সেটাই হবে তার মধ্যে ইংরেজি জ্ঞান না থাক, তার মধ্যে বাংলা জ্ঞান না থাক, তার মধ্যে যদি এই জ্ঞানটা থাক যে মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয়, মানুষের সঙ্গে কিভাবে আচার আচরণ করতে হয়, এই জ্ঞান যদি থাকে সেই হচ্ছে সুশিক্ষিত সন্তান। সেই সুশিক্ষিত সেই প্রকৃত সন্তান যে মানুষের সাথে ব্যবহার করতে শিখে। আমি আপনাকে বোঝাতে যাচ্ছি, আপনি বাংলা পড়ান, ইংরেজি পড়ান, সব পড়ান, আপনার সন্তানের বয়স চার বছর, তাকে পিঠে ভর্তি করে দিলেন আপনার দশ থেকে বারো বারোটা বই, যার ওজন হবে দু কেজি। আপনার সন্তানের বছর চার বছর, তার পিঠে পিঠে দিয়ে দিলেন আপনি দু কেজি ওজনের ব্যাগ, সেখানে ইংরেজি আছে, বাংলা আছে, হিন্দি আছে, আপনার অন্য কোনো বই আছে, অঙ্ক আছে, আপনার গণিত অন্য কোনো বই আছে, সেখানে একটা কায়দা দিতে পারলেন না।
আপনি কিসের ভালো চাচ্ছেন? আপনার সন্তানের কি ভালো চাচ্ছেন? ব্যাগের মধ্যে বারোটা বইয়ের মধ্যে একটা কায়দার জায়গা হলো না? যে সন্তানকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করতে চাচ্ছেন, সেখানে বাংলা দিয়েছেন, ইংরেজি ইংরেজি দিয়েছেন, হিন্দি দিয়েছেন, সংস্কৃতি, আপনি আরো অন্য কিছু দিয়েছেন, সেখানে একটা নুরানি কায়দা যার দাম মাত্র দশ থেকে বিশ টাকা, সেই বইয়ের জায়গা হলো না। আর আপনি ভাবছেন আপনি সন্তান দরদি পিতা, আপনি ভাবছেন আমি সন্তানের ভালাই চাই, যে সন্তান মরে গেলেই জাহান্নামে যাবে, আর আপনি ভাবছেন আমি সন্তানের ভালাই চাই। আপনি সন্তানের ভালাই তখনই চাচ্ছেন, চাইতেন যদি আপনি আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার পর আপনি মাস্টার, ডাক্তার, ব্যারিস্টার যাই করতেন, যদি ইসলামী সুশিক্ষায় শিক্ষিত করার পর তাকে যদি পুলিশ অফিসার করতেন, তাহলে সে পরের কাছ থেকে ঘুষ নিত না। আপনি যদি আপনার সন্তানকে কোরআন পড়ানোর পর যদি ডাক্তার করতেন, তাহলে মিথ্যা করে তার কারোর পেট কেটে বাচ্চা বের করতো না। মানে এখন তো সব ব্যবসা চলছে, তাদের মধ্যে ইসলামী শিক্ষা নেই বলে পুরো নার্সিং হোম এখন ব্যবসা চলছে। আপনি বলবেন কি ধরনের কথা বলছেন যে এটা ব্যবসা? নার্সিং হোম না থাকলে মানুষের অপারেশনই হতো না, মানুষের সিজারই হতো না, মানুষের বাচ্চা হতে গিয়ে মারা যেত। আমি আপনাকে বলতে চাই, আপনার মায়েরও বাচ্চা হয়েছে, আমাদের মায়েরও বাচ্চা হয়েছে, কজনের সিজার লেগেছে? অত দূর যেতে হবে না। আপনার যখন কোভিড নাইন্টিন চলছিল, যখন হসপিটাল বন্ধ ছিল, যখন নার্সিং হোম বন্ধ ছিল, তখন কজনের সিজার লেগেছিল? না করোনা তো সিজার সিজার লাগতো না, বিনা সিজারে হয়েছিল কেন তখন? কই জঙ্গলেতে এত প্রাণী বাস করে, আপনার গ্রামেতে এত প্রাণী বাস করে, ছাগল, গরু, ভেড়া, আপনার মোষ, এত প্রাণী রয়েছে, কারোর সিজার লাগে না, আপনার স্ত্রী সিজার লাগে? কারোর সিজার লাগে না, আপনার আপনার বিটির সিজার লাগে? এটা মানুষের ব্যবসায় পরিণত হয়ে গেছে। এটা কেন হচ্ছে? মানুষের মধ্যে সুশিক্ষা নেই, মানুষের মধ্যে শিক্ষার অভাব রয়েছে বলে আপনার এগুলো করছে। ডাক্তার হয়েছে পয়সা লোটার জন্য, আপনার ইঞ্জিনিয়ার হয়েছে পয়সা লোটার জন্য, আপনার পুলিশ হয়েছে মানুষের ঘুষ খাওয়ার জন্য। দেখেন না, পুলিশ হওয়ার পরেও রাস্তায় ফকিরের মতো হাত পেতে বসে থাকে। যার সম্মান দিয়েছে সে আবার মানুষের কাছে হাত পাতে, এ কোন ধরনের? তার মধ্যে ইসলামী শিক্ষা নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিচের হাতের চাইতে উপরের হাত ভালো, উত্তম। তাহলে আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে পুলিশ অফিসার হয়েছেন, তারপরে একজন গরিব মানুষের কাছে হাত পাতেন কিভাবে? একজন আপনার রিক্সা চালক রিক্সা চালিয়ে খায়, ভ্যান টেনে খায়, তার কাছেও আপনাকে ভিক্ষা করতে হবে পুলিশ হওয়ার পরে। কেন করছে এটা? তার মধ্যে শিক্ষা নেই। একজন মাস্টার হয়েছে, যে মাস্টারের আপনার কর্তব্য ছিল ছাত্রদেরকে ভালো শিক্ষা দেওয়া, কিন্তু একজন মাস্টার হওয়ার পরেও ছাত্রদের সামনে সিগারেট খাচ্ছে, সে কি তাকে কি শিক্ষিত মাস্টার বলবেন? যে মাস্টার হওয়ার পরেও বেঞ্চের উপরে পায়ের উপর পা তুলে আপনার ছাত্রদিকে পা করে আপনার যে বসে থাকছে, তাকে আপনি ভালো মাস্টার বলবেন? তার কাছ থেকে একজন ছাত্র কি শিখবে? একজন মাস্টারকে যখন ছাত্ররা বিড়ি খেতে দেখবে বা সিগারেট খেতে দেখবে, তো ছাত্ররা তার কাছ থেকে কি শিখবে?